আপনি যেই খাবারেই খান যদি আপনার শরীরে লেগে যায় তাহলে আপনাকে আর কোনো ভিডিওকে দেখবার দরকার নেই, আর আপনার শরীর আপনা আপনি তৈরি হয়ে যাবে। কিন্তু আপনার সাথে প্রবলেম এটা হয় যে আপনার শরীরে আপনি যেই খাবার খান ওটা সঠিক অ্যাডজাস্ট হয় না, সঠিকভাবে হজম হয় না, তখনই আপনার শরীর কমজোরি দুর্বল হয়ে যায় আর আপনি আপনার বডি আপনার মাসেল বানাতে পারছেন না, অনেক চেষ্টা করছেন। তাই আজকের এই ভিডিওটি মন দিয়ে দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাকে যে জিনিস বলতে চলেছি এগুলি এত জরুরি আপনার জন্য, কেননা এই জিনিসকে ট্রাই করলে আপনার শরীর আপনি আপ তৈরি হতে থাকবে, ওর সাথে আপনার শরীরে হারানো শক্তি আর স্ট্যামিনা ভরপুর মাত্রায় আপনি ফিরে পাবেন। আপনি যেটাই খাবেন ওটাই আপনার শরীর লাগতে থাকবে। যেই খাবারেই আমরা খাই ওটি প্রথমে আমাদের পেটে ডাইজেস্ট হয়, মানে ওই খাবার আমাদের পেটে হজম হয়, যেটাকে বলে অ্যাবজর্পশন অফ ফুড, মানে ওই খাবার থেকে পুষ্টি গুণ শরীর শুষে নিয়ে আমাদের বডিতে লাগায়। দেখুন, যখন আমরা খাবার খাই তো ওই খাবার প্রথমে পেটে হজম হওয়ার পরে ওটি আমাদের লিভারে যায়, আর লিভারে যাওয়ার পরে লিভার আমাদের শরীরে ওই খাবারকে অ্যাবজর্ব করায়। মানে আপনি যে খাবার খেলেন ওটি যখন আপনার লিভারে গেল, এরপর ওটি আপনার শরীরের আলাদা আলাদা অংশে যায়, যেমন ওটি আপনার ব্রেইনে যায় তো আপনার ব্রেইন সঠিকভাবে কাজ করতে পারে, আপনার হৃৎপিণ্ডে গেলে হৃৎপিণ্ড সঠিকভাবে কাজ করে। মানে যেই খাবারেই আপনি খেলেন ওটি রক্তের মাধ্যমে আপনার ব্লাড এর দ্বারা পুরো শরীরে ছড়িয়ে পড়ে। তো মানে সোজা কথা, আপনাকে এই কথা বুঝতে হবে যে যদি আপনি আপনার শরীর বানাতে চান, বডিকে মজবুত বানাতে চান, তাহলে আপনাকে আপনার লিভারকে মজবুত করা অনেক জরুরি হয়। যে খাবারেই আমরা খাই ওটি লিভারে যাওয়ার পরে আমাদের শরীরে লাগে, ওটাই আমাদের বডি বানায়। মানে যদি আপনি কার্বোহাইড্রেট যুক্ত খাবার খেলেন তো কার্বোহাইড্রেট আপনার শরীরে লাগবে, তো আপনার বডি তৈরি হতে থাকবে। যদিও প্রোটিন শরীরে না লাগে, তো যতই প্রোটিন খেতে থাকুন, যতই ভালো জিনিস খেতে থাকুন, এটি আপনার কোনো কাজে আসবে না। এই জন্য আপনার হয়তো মনে করেন যে আমরা যেটাই খাই ওটি আমাদের শরীরে লাগে না, তো এর মেন রিজন এটাই যে আপনার লিভার ঠিকভাবে কাজ করছে না, আপনার লিভার স্বাস্থ্যবান নেই। তো এর জন্য কি করবেন? আপনি আপনার লিভারকে স্বাস্থ্যবান করার জন্য কিছু কথা বলব, একদম মন দিয়ে আপনাদের শুনতে হবে। দেখুন, যখনই আপনার লিভারকে স্বাস্থ্যবান করার কথা আসে তো আমাদের খাওয়া দরকার গ্রিন ভেজিটেবল, মানে সবুজ সবজি। অনেক লোক বলবে যে সবুজ শাকসবজি খেলেও শরীর তৈরি হচ্ছে না, শক্তি আসছে, স্টামিনা আসছে না। তো আমি আপনাকে বলেছি আপনি যে গ্রিন ভেজিটেবল খান ওটি আপনার লিভারকে পরিষ্কার করে ক্লিন করে দেয়। তো ওর পরে আপনি যে জিনিসেই খাবেন ওটি আপনার শরীরে অ্যাবজর্ব হবে সঠিকভাবে, আপনার শরীরের সঠিকভাবে লাগবে। ওর সাথে আপনাকে কি করতে হবে, আপনাকে আপনার পেটের মধ্যে গুড ব্যাকটেরিয়াকে বাড়াতে হবে। এজন্য সবথেকে ভালো জিনিস হলো টক দই। হ্যাঁ বন্ধুরা, যদি আপনার দই খান তাহলে আপনার বডিতে গুড ব্যাকটেরিয়া বাড়ে, যেটা আপনার খাবারকে হজম করা নয়, আর ওই খাবারের অ্যাবজর্পশনের এর জন্য অনেক দরকার হয়। এরপর আপনাকে সবথেকে জরুরি জিনিস খেয়াল রাখতে হবে যে আপনাকে আপনার বডিকে অ্যাক্টিভ রাখতে হবে। কিভাবে অ্যাক্টিভ রাখবেন? আপনাকে একদিনে মিনিমাম তিরিশ মিনিট মানে আধ ঘন্টা হালকা জগিং, বা যদি আপনি হালকা রানিং করেন, যদি আপনি সকালে উঠে হালকা রানিং করে নেন তিরিশ মিনিটের জন্য, তাহলে এটি আপনার লিভারের জন্য অনেক ভালো হয় আর আপনার লিভারকে ক্লিন করে পরিষ্কার করে দেয়, যার ফলে আপনার খাবার সঠিকভাবে আপনার শরীরে লাগতে থাকবে। এরপর আপনাকে খেয়াল রাখতে হবে, আপনাকে খেতে হবে সালাড। যেটাই আমাদের সালাড হয়, আপনি যে কোনো জিনিস দিয়ে সালাড বানাতে পারেন।
যদি আপনি পালং শাকে সালাড টমেটোর সাথে গাজরের সাথে বানিয়ে এইসবের সালাড যদি আপনি প্রতিদিন খান তাহলে আপনার শরীরে এনার্জি ফিরে আসবে। এর ফলে আপনার লিভার পরিষ্কার হয়, আপনার পেট পরিষ্কার হয়, যত টক্সিনস খারাপ ব্যাকটেরিয়া সব বডি থেকে বেরিয়ে যায়, যেটার কারণে আপনার পেট ক্লিন হয়ে যায়, ভেতর থেকে বডি পরিষ্কার হবে। তখন আপনি রেজাল্ট দেখতে পাবেন, আপনি আপনার শরীরের পার্থক্য নিজেই বুঝতে পারবেন। আপনি যেটাই খাবেন ওটা আপনার শরীরে হজম হতে থাকবে। আপনারা একটা ভুল করেন, আপনারা অনেক বেশি পরিমাণে এমন জিনিস খান যেটা প্যাকেটে বন্ধ হয়ে আসে। যেমন আপনারা চিপস খান, কুরকুরে খান, এইসব জিনিসকে আপনাকে আপনার খাবার থেকে বের করতে হবে। ধীরে ধীরে আপনার এইসব জিনিস কম করে দিন, তা না হলে এর ফলে প্যাকেটযুক্ত যে জিনিস হয় আমরা খাই এটা প্রসেসড ফুড হয়, আর প্রসেসড ফুড যদি আমরা খাই ওর ফলে কি হয়, আমাদের লিভারে প্রেসার পড়ে আর আমাদের ধীরে ধীরে ড্যামেজ হতে থাকে লিভার। দেখুন, যদি আপনারা এটা ভাবছেন যে লিভার একবারে পুরো ড্যামেজ হয়ে যাবে, এমন কোনো দিন হয় না। আমাদের একটু একটু ড্যামেজ হয়, যার ফলে আমাদের খাবার হজম হওয়া বন্ধ হয়ে যায়, খাবার তিন দিন পচতে থাকে। যে জায়গায় আমরা আবার তার উপরে খাবার খেতে থাকি তখন আমাদের খাবার আমাদের শরীরে লাগে না, বরং খাবারটি বর্জ্য পদার্থ হিসেবে আমাদের শরীর থেকে বাইরে চলে যায়। তো এই জন্য যে খাবারগুলো প্যাকেটে আসে, বিস্কিট, নোনতা টাইপের জিনিস প্যাকেটে বন্ধ হয়ে আসে, আপনাকে ওগুলি একদম খাওয়া যাবে না। আপনাকে ন্যাচারাল জিনিস খেতে হবে, ওটি আপনার জন্য অনেক বেশি ভালো হবে। লেবু জল পান করা উচিত। হালকা গরম জলে লেবুর রস মিশিয়ে সকালে পান করবেন। হয়তোবা আপনার ভাবছেন যে লেবু জল পান করলে যদি ওজন কমে যায় আর আমাদের শরীর যদি না বাড়ে, আমাদের শরীরের শক্তি না আসে, তো আমি আপনাকে বলে দিই, লেবু জল ওজন বাড়ে না, আপনার শরীরকে ক্লিন করে, আপনার বডিতে যে গুড ব্যাকটেরিয়া রয়েছে ওটাকে বাড়িয়ে দেয়, যেটা কি হয় আপনার শরীর স্বাস্থ্যবান হয়ে যায়। দেখুন, আমাদের শরীর চায় না যে আমরা অনেক বেশি পাতলা হই, না আমাদের শরীর চাই যে আমরা অনেক বেশি মোটা হই। আমাদের শরীর আমাদের যে বডি ওয়েট রয়েছে ওটাকে মেনটেন রাখার চেষ্টা করে। যদি আমাদের শরীর স্বাস্থ্যবান থাকে তাহলে আপনি আপ আমাদের বডির যেই ফাংশন আছে কোটি সঠিকভাবে কাজ করতে শুরু করে দেবে আবার, আর আমাদের যে ওজন আছে ওটাকে মেনটেন করে রাখবে, না অনেক বেশি হবে না অনেক কম হবে। আপনাদের আমি এই যতগুলো জিনিসের কথা বললাম এই সবগুলিকে আজ থেকে করা স্টার্ট করতে হবে, আর আপনি দেখবেন কেবলমাত্র এক সপ্তাহের ভেতর আপনি ফলাফল দেখতে পারেন। আপনার বডি ক্লিন হতে থাকবে, আপনার লিভার ঠিক হতে থাকবে, খাওয়া খাবার হজম হতে থাকবে, ওর সাথে আপনার খাবার অ্যাবজর্ব হবে, যেটা আপনার শরীরের সঠিকভাবে লাগতে থাকবে, আপনার বডি তৈরি হতে থাকবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার অবশ্যই করবেন, আর যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।